এটা কিসের রিমোট ভাইয়া?
এটা হলো টিভি বক্সের, জি ভয়েস রিমোট।
এটা কি টিভি বক্সের ভয়েস রিমোট? এটা কি রিমোট ভাই?
এটা হলো আপনার অনেকগুলো টিভিতে চলবে। এটা ডঙ্গলালা, ডঙ্গল আছে পিছনে, এটা দিয়ে অনেকগুলো টিভিতে চলবে।
আচ্ছা, রিমোট দেখতে পাচ্ছি।
এটা হলো এলজির প্রিমিয়াম কোয়ালিটিটা।
আচ্ছা, স্যামসাং এর এটা ভয়েস।
জি, এটা ভয়েস কন্ট্রোল।
আচ্ছা, স্যামসাং এর রিমোটটা খুবই জোস।
তো জি, প্রিমিয়াম কোয়ালিটির voice control।
ও, এটা এগুলো সব প্রিমিয়াম রিমোট না? Voice control remote. Haier, Haier TV remote.
জি
আচ্ছা, এটা তো অনেক প্রিমিয়াম দেখা যায় রিমোট।
জি, তো যারা এটা নিবে, এটা হলো জেভিকোর।
এটা জেভিকোর ভয়েস।
জি, জেভিকোর ভয়েস ম্যাজিক রিমোট, প্রিমিয়াম রিমোট.
ও আচ্ছা, ম্যাজিক রিমোট। এটা তো জেভিকোর প্রিমিয়াম রিমোট না? এটা ভয়েস কন্ট্রোল।
জি, ভয়েস কন্ট্রোল।
ওয়ালটনের রিমোট দেখতে পাচ্ছি,
জি, এটা হলো ওয়ালটনের আপনার মানে মাস্টার রিমোট, মানে এটা ভয়েস নন ভয়েস।
অ্যান্ড্রয়েড। আচ্ছা, এইটা তো খুব প্রিমিয়াম দেখা যাচ্ছে, এলজির রিমোট, original LG.
জি, এটা LG remote,
Hisense, এটা কি ভয়েস কন্ট্রোল?
Voice control.
আচ্ছা, হাইসেন্সের ভয়েস কন্ট্রোল রিমোট। এটা তোশিবা voice Control না?
জি, এটা Toshiba voice control. জি, অরিজিনাল সনি ভয়েস কন্ট্রোল ভাই।
এটা অরিজিনাল সনি। এটা কি ভয়েস আছে? এটা আপনার?
এটা ওয়ালটনের প্রিমিয়াম কোয়ালিটি। এর আগে যে দেখালাম না একটা 350 টাকা, তো যারা প্রিমিয়াম কোয়ালিটিটা নেবেন এটা পড়বে 500 টাকা।
হুম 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 হুম।
এখানে 50-60 প্রকার রিমোট আছে।
আচ্ছা আচ্ছা, 50 থেকে 60 প্রকার রিমোটই আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখতেই তো পারছেন এখানে আছে, এর ছাড়াও কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে শুধু যে আপনার ব্র্যান্ডেড টিভি রিমোট পাবেন তা না, আপনার সকল প্রকার চায়না টিভি রিমোটও এখানে পাবেন। সেক্ষেত্রে আপনার টিভি রিমোটের ছবি তুলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা কিন্তু দেখে আপনাকে সেই সেম রিমোটটা আমরা আপনাকে পাঠিয়ে দিব।
হ্যাঁ,
আজকে যেটা শুরু করব এটা হলো এলজির।
এলজি।
জি, এটা হলো এলজির ওয়েব যাদের আছে তারা এটা ম্যানুয়াল রিমোট হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ম্যানুয়াল হিসেবে না?
জি, তো এটার প্রাইস পড়বে 350 টাকা।
এর প্রাইস কত পড়বে? 350 টাকা।
জি, এরপর আছে আকাশ।
আচ্ছা, তারপরে কি আছে? আচ্ছা, এটা তো এখন ভাই সবাই দরকার।
জি, আকাশে এটা আপনার সবার দরকার, তো যাদের এই রিমোটের সমস্যা আছে এটার প্রাইস পড়বে 500 টাকা।
হুম, এটার প্রাইস হচ্ছে 500 টাকা।
জি, জি, এখানে আছে সনি, এটা সনির মাস্টার রিমোট, এটা পড়বে আপনার 350 টাকা।
আচ্ছা, তারপরে এখানে দেখা যায় সনি। হ্যাঁ, সনি, এটার প্রাইস কত ভাইয়া? 350 টাকা।
জি
আচ্ছা, তারপরে এখানে আবার জেভিকো দেখা যায়।
জি, তো যারা জেভিকোর ভয়েস কন্ট্রোল, মানে ভয়েসটা তো একটু দাম বেশি, আবার পাওয়া যাচ্ছে না, তো সেক্ষেত্রে আপনারা এটা ম্যানুয়ালটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা প্রাইস পড়বে 500 টাকা।
এটার প্রাইস কত? 500 টাকা, জেভিকো টিভি রিমোট।
জি জি, এরপর আছে ভার্টেক্স।
আচ্ছা, তারপরে এখানে ভার্টেক্স চাইনিজ।
জি, চাইনিজ।
আচ্ছা, এটা কি ভার্টেক্স সব টিভিতে চলবে?
জি, ভার্টেক্স শর্ট টিভিতে চলবে, তো এটা প্রাইস পড়বে 400 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কি 400 টাকা, ভার্টেক্স টিভি রিমোট।
জি,
আচ্ছা, তারপরে কি দেখবো?
এরপর আছে ওয়ালটন।
ওয়ালটন।
জি,
আচ্ছা, ওয়ালটন টিভি এখন সবার ঘরে ঘরে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস 400 টাকা, এটা নন ভয়েস।
এটা হচ্ছে নন ভয়েস, 400 টাকা।
জি, 400 টাকা।
নন ভয়েস ওয়ালটন টিভি রিমোট 400 টাকা। আচ্ছা, তারপরে কি আছে?
এটা হলো আপনার মাস্টার রিমোট, এটা আপনার চায়না অনেকগুলো ব্র্যান্ড এই যে রিমোটটা চলে।
এটা হচ্ছে মাস্টার কাজ করে আর কি।
জি, 400 টাকা।
আচ্ছা, তাই এটার প্রাইস কত? 400 টাকা। এটা 400 টাকা হলে নিতে পারবেন। তারপরে আমরা এই যে মিনিস্টার টিভি রিমোট, এটা অরিজিনাল তো না?
তো জি, মিনিস্টার। জি, এটা অরিজিনাল, আপনার এটা নিতে পারবেন হলো দাম পড়বে 400 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 400 টাকা, মিনিস্টার টিভি রিমোট।
জি জি
আচ্ছা, মিনিস্টার টিভি রিমোট 400 টাকা। তারপরে চাইনিজ টিভি নাকি এলইডি?
জি, এগুলো হলো চাইনিজ এলইডি টিভির।
আচ্ছা,
তো যাদের এই রিমোটটা দরকার তারা এটা নিতে পারবেন 350 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 350 টাকা।
জি।
350 টাকা হলে আপনারা এই আকর্ষণ টিভি রিমোটটা নিতে পারবেন।
তো এরপর আছে স্কাই ভিউ।
তারপরে স্কাই ভিউ,
তো এটাও কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির রিমোট, আপনি দেখেন।
হ্যাঁ
তো এটার প্রাইস পড়বে 400 টাকা।
এটা প্রাইস হচ্ছে 400 টাকা, স্কাই ভিউ।
জি, 400 টাকা। জি।
ওকে, তারপরে কি দেখবো?
তো এটা হলো আপনার চাইনিজ রিমোট, এটাও অনেকগুলো টিভিতে কাজ করে।
আচ্ছা,
তো যাদের এই রিমোটটা লাগবে এটার প্রাইস পড়বে 350 টাকা।
এটার প্রাইস হচ্ছে 350 টাকা।
জি জি, 350 টাকা।
চাইনিজ টিভির রিমোট এগুলো 350 টাকা। চাইনিজ যে কোনো টিভিতে চলবে?
এটা অনেকগুলো টিভিতে চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এরপর যেটা আছে এটা হলো যমুনা।
এ হে রে ভাই, এটা তো সবচেয়ে বেশি পপুলার ভাই এখন বর্তমান সময়ের।
জি,
দেখেন যমুনা টিভির রিমোট। হ্যাঁ, যমুনার কি স্মার্ট টিভি না বেসিক?
এটা হলো যমুনার আপনার বেসিক টিভি, স্মার্ট টিভিতেও চলবে।
আচ্ছা, স্মার্ট টিভি তো স্মার্ট টিভির চলবে না?
জি, এটা স্মার্টেও চলে।
স্মার্টেও চলে না?
জি
আচ্ছা, কারণ স্মার্ট টিভি যে মাউস দেয়া আছে।
জি, এটা আপনার স্মার্টেও চলে, স্মার্ট।
আচ্ছা আচ্ছা, এটা
আর এখন তো স্মার্ট টিভিরও এরকম রিমোট।
ও স্মার্ট টিভির এরকম রিমোট।
জি, এরকম এটা নিতে পারেন 400 টাকা।
এটার প্রাইস কত দিতেছেন? এটা যমুনা টিভির রিমোটের প্রাইস হচ্ছে 400 টাকা। 400 টাকা হলে যমুনা টিভির রিমোট নিতে পারবেন। তারপর এটা কি নিক ব্র্যান্ড, এটা কি চাইনিজ?
নিক ব্র্যান্ড, চাইনিজ।
আচ্ছা, এটার প্রাইস কত?
তো এই নিক ব্র্যান্ডও কিন্তু আপনার জেভিকো টিভি তো কাজ করে, অনেকগুলো চাইনিজ ব্র্যান্ডে এই টিভিটা, এই রিমোটটা কাজ করে। তো যাদের J90S আছে জেভিকোর আগের, তো তারা এই রিমোটটা দিয়ে চালাতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কত?
দাম পড়বে 350 টাকা।
এটার প্রাইস কত? 350 টাকা। 350 টাকা হলে আপনারা এই চমৎকার রিমোটটা নিতে পারবেন। তারপরে এটা কি, এটা কি চাইনিজ?
এরপর আছে গোল্ডেন প্লাস, যে এটাও চাইনিজ।
আচ্ছা, দেখেন এই যে গোল্ডেন প্লাস টিভি যাদের আছে তাদের রিমোট হচ্ছে এটা, স্মার্ট টিভি তো না?
জি, স্মার্ট টিভি 350।
এটার প্রাইস কত? 350 টাকা, golden plus smart TV remote. Okay, তারপরে কি দেখবো?
জি। এরপর আছে হলো স্মার্ট অ্যান্ড্রয়েড। তো এটা কিন্তু জেনারেল টিভিতেও চলে, আপনার সনি যে চাইনিজ সনিগুলো আছে এগুলো এই রিমোটটা চলে, জেভিকো টিভিতেও চলে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত দিতেছেন?
এটা হলো 400 টাকা, সরি এটা হলো দাম হলো 500 টাকা।
400 টাকা। এটার দাম হলো 500 টাকা।
জি, 500 টাকা।
500 টাকা হলে নিতে পারবে।
জি।
ওকে, তারপরে কি দেখবো?
এবার আছে ওয়ালটন।
এটা কি ওয়ালটন না? এটা কি ওয়ালটনের একদম নর্মাল রিমোট আর রেগুলার?
জি, এটা হলো নর্মাল, এটার মধ্যে ভালোটাও আছে।
আচ্ছা, এটা কি স্মার্ট না বেসিক?
এটা কিন্তু আপনার দুটোই চলবে।
ও, স্মার্টও চলবে, বেসিকও চলবে না?
জি
প্রাইস কত?
তো এটার প্রাইস পড়বে 350 টাকা। জি, 350 টাকা।
350 টাকা। মানে এটা স্মার্ট টিভিতেও চলবে, বেসিক টিভিতেও চলবে।
বেসিক টিভিতেও চলবে।
আচ্ছা, ওয়ালটনের। আচ্ছা, তারপরে কি দেখবো?
এবার আছে কিন্তু কনকা ব্র্যান্ড।
কঙ্কা। এটা কি কঙ্কা না?
জি, কনকা ব্র্যান্ডের এটা হলো আপনার নন ভয়েসটা।
নন ভয়েস না?
জি, এটা সব কাজই করবে, শুধু ভয়েসটা ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কঙ্কা
তো যারা এই টিভি রিমোটটা নেবেন এটা প্রাইস পড়বে 400 টাকা।
400 টাকা কঙ্কা টিভির।
জি,
আচ্ছা, তারপরে এটা কি আছে?
এটা হলো চাইনিজ ব্র্যান্ডের।
ও আচ্ছা আচ্ছা, চাইনিজ ব্র্যান্ডের।
জি
সো দেখেন আপনাদের আসলে অনেক সময় আপনার রিমোট দেখলেও চিনে ফেলেন। আপনাদের টিভির রিমোট যদি এরকম হয়ে থাকে আপনারা অর্ডার করতে পারেন। এটা প্রাইস কত?
জি, 350 টাকা।
350 টাকা, চাইনিজ টিভি রিমোট।
জি।
আচ্ছা, আর ওইটা কি?
তো গোল্ড স্টার।
এটাও কি চাইনিজ?
জি, এটাও চাইনিজ,
দেখেন যাদের গোল্ড স্টার টিভি আছে তারা চাইলে কিন্তু এই যে গোল্ড স্টার টিভি রিমোট নিতে পারবেন। প্রাইস কত?
350 টাকা।
350 টাকা। তারপরে আমরা এখানে এটা কি রিমোট ভাই?
এটা হলো টিভি বক্সের।
ওইটা টিভি বক্সের রিমোট না?
জি, এটা কিন্তু অনেকগুলো টিভি বক্সে কাজ করে।
আচ্ছা, এটা প্রাইস কত দিতেছেন?
এটা প্রাইস পড়বে মাত্র 250 টাকা।
250 টাকা। ওকে, তারপরে এখানে আছে সিঙ্গার।
জি, তো এটা কিন্তু সিঙ্গার আপনার অরিজিনালটা।
আচ্ছা,
তো যারা এটা নেবেন এটা প্রাইস পড়বে 500 টাকা।
500 টাকা।
জি
আচ্ছা, স্যামসাং দেখতে পাচ্ছি।
জি, এটা হলো স্যামসাং, তো এটার প্রাইস পড়বে 350 টাকা।
স্যামসাং এটার প্রাইস হচ্ছে 350 টাকা, স্যামসাং টিভির রিমোট।
জি জি
আচ্ছা, তারপরে এখানে অ্যাস্টন, এটা কি চাইনিজ?
জি, চাইনিজ,
আচ্ছা দেখেন, এটা কিন্তু চাইনিজ টিভি রিমোট, অ্যাস্টন ব্র্যান্ডের টিভি, আপনার চাইলে নিতে পারেন। এটার প্রাইস কত?
এটা 400 টাকা।
400 টাকা। আচ্ছা, তারপরে এইখানে একটা দেখতে পাচ্ছি,
এটা আপনার চাইনিজ ব্র্যান্ডের।
এটা চাইনিজ ব্র্যান্ডের না?
জি,
এটার প্রাইস কত?
এটা প্রাইস 350 টাকা।
350 টাকা। আচ্ছা, তারপরে এখানে আবার ওয়ালটন দেখতে পাচ্ছি।
এটা ওয়ালটন, সিঙ্গার, ভিশন তিনটা Master remote.
ও আচ্ছা আচ্ছা, মাস্টার রিমোট এটা। এটার প্রাইস কত?
এটা 350 টাকা।
এটা কি শুধু 350 টাকা।
জি
আচ্ছা, তারপরে এখানে নোভা, আবার নোভা টিভির রিমোট।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত ভাই নোভা টিভির রিমোট?
350 টাকা, 350 টাকা।
শুধু 350 টাকা। আচ্ছা, তারপরে ভীষণ দেখতে পাচ্ছি।
তো যাদের ভিশনের এই রিমোটটা লাগবে, এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা রিমোট। তো এটার প্রাইস রাখবো 400 টাকা, 400 টাকা।
এটার প্রাইস হচ্ছে 400 টাকা রাখবেন। 400 টাকা হলে কিন্তু আপনারা এই রিমোটটা নিতে পারবেন। তারপরে আমরা এটা কি হাইসেন্স?
এটা হলো হাইসেন্স নন ভয়েস।
ও, হাইসেন্সের নন ভয়েস।
জি, নন ভয়েস।
সো দেখেন যাদের হাইসেন্স টিভি আছে, এটা কিন্তু হাইসেন্সের নন ভয়েস,
এখানে কিন্তু আপনার এই বাটনগুলো দেওয়া আছে, আপনার গুগল প্লে, নেটফ্লিক্স, ইউটিউব।
এগুলো সব চলবে না।
জি, এটা প্রায় 400 টাকা, শুধু 400 টাকা।
এটার প্রাইস কত? এটা হচ্ছে শুধু 400 টাকা। সব হচ্ছে ভয়েস কন্ট্রোল প্রিমিয়াম রিমোটগুলি আমরা প্রাইস সম্বন্ধে জানবো।
জি,
আচ্ছা, সর্বপ্রথম এটাতে আসি, এটা কিসের রিমোট ভাইয়া?
এটা হলো টিভি বক্সের।
এটা কি টিভি বক্সের ভয়েস রিমোট?
জি, ভয়েস রিমোট।
এটা কি যে কোনো টিভি বক্সে চলবে?
এটা আপনার TX20 Pro, আপনার 10 Pro এগুলোতে চলবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো এছাড়াও অনেকগুলো চলে এটা আর কি।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র 500 টাকা।
এটা হচ্ছে 500 টাকা টিভি বক্সের রিমোট, ভয়েস কন্ট্রোল।
জি জি জি,
আচ্ছা, এইটা কি টিভির রিমোট? এটা দেখা যায় TCL, original TCL TV remote.
এটা হলো TCL। হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটির, আপনি দেখতেই পারছেন।
হ্যাঁ
এটা কিন্তু অনেক ভালো, এর যে শেক ইয়েগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ভয়েস রিমোট?
তো এটা যারা নেবেন, জি, ভয়েস রিমোট।
এটা original voice control remote, TCL ব্র্যান্ডের।
জি, এটা প্রাইস পড়বে 1700 টাকা।
এটা প্রাইস কত? 1700 টাকা, TCL ব্র্যান্ডের ভয়েস কন্ট্রোল।
জি, জি,
আচ্ছা, তারপরে আমরা এখানে একটা একটা করে দেখি, এটা কি রিমোট ভাই?
এটা হলো আপনার অনেকগুলো টিভিতে চলবে। এটা ডঙ্গলালা, ডঙ্গল আছে পিছনে, এটা দিয়ে অনেকগুলো টিভিতে চলবে।
আচ্ছা
এটা ভয়েস কন্ট্রোল রিমোট। তো অনেক টিভিতে আপনি ভয়েস কাজ করবে, অনেক করতে নাও করতে পারে, তো কিন্তু ম্যানুয়ালি আপনি সব কাজই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু রিমোট চলবে। এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার 1000 টাকা।
1000 টাকা।
জি
আচ্ছা, ভয়েস কাজ করতে পারে।
জি,
আচ্ছা, এইখানে আমরা একটা এলজির রিমোট দেখতে পাচ্ছি।
এটা হলো এলজির প্রিমিয়াম কোয়ালিটিটা, এটা 500 টাকা, শুধু 500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন? এটা হচ্ছে শুধু 500 টাকা এলজির।
জি
ওকে, তারপরে আরো দেখাই, স্যামসাং, স্যামসাং এর এটা ভয়েস।
জি, এটা ভয়েস কন্ট্রোল।
আচ্ছা, স্যামসাং এর রিমোটটা খুবই জোস। এটার প্রাইস কত দিতেছেন?
এটার প্রাইস হলো 1700 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1700 টাকা স্যামসাং এর।
জি জি,
আচ্ছা, তারপরে এখানে এটা সিঙ্গার, ও, এগুলো সব প্রিমিয়াম রিমোট না?
তো জি, প্রিমিয়াম কোয়ালিটির voice control,
Voice control remote. আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইসও 1700 টাকা।
1700 টাকা। হ্যাঁ, সিঙ্গার ব্র্যান্ডের।
জি জি
ওকে, তারপরে এইখানে ও হায়ার টিভি রিমোট।
জি
আচ্ছা, এটা তো অনেক প্রিমিয়াম দেখা যায়।
জি, তো যারা এটা নেবেন এটা প্রাইস রাখবো মাত্র 500 টাকা।
হায়ার টিভি রিমোট 500 টাকা, শুধু 500 টাকায় হায়ার টিভি রিমোট, চমৎকার।
জি, 500 টাকা রাখবো।
আচ্ছা, তারপরে আমরা আরো দেখাই, এটা কি টিভি রিমোট? এটা জেভিকোর ভয়েস।
এটা হলো জেভিকোর। জি, জেভিকোর ভয়েস ম্যাজিক রিমোট।
ও আচ্ছা, ম্যাজিক রিমোট। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে মাত্র 1600 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1600 টাকা।
1600 টাকা।
এখানে একটা রিমোট দেখতে পাচ্ছি, এটা তো জেভিকোর প্রিমিয়াম রিমোট না?
প্রিমিয়াম রিমোট।
এটা ভয়েস কন্ট্রোল।
জি, ভয়েস কন্ট্রোল।
এটার প্রাইস কত?
এটা প্রাইস রাখবো 2000 টাকা। তো এটা যারা গোলটা নেবেন, গোলটাও আছে আমার কাছে, ওইটাও নিতে পারবেন।
2000 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ওয়ালটনের রিমোট দেখতে পাচ্ছি,
জি, এটা হলো ওয়ালটনের আপনার মানে মাস্টার রিমোট, মানে এটা ভয়েস নন ভয়েস।
অ্যান্ড্রয়েড নন ভয়েস।
জি, এটা প্রাইস পড়বে 500 টাকা।
এটার প্রাইস কত? 500 টাকা। চমৎকার রিমোট কিন্তু। আচ্ছা, এইটা তো খুব প্রিমিয়াম দেখা যাচ্ছে, এলজির রিমোট, Original LG.
জি, এটা LG remote.
এটার প্রাইস কত ভাইয়া?
জি, তো এটা যারা নেবেন এটা প্রাইস পড়বে 2200 টাকা।
2200 টাকা, এলজির রিমোট।
জি,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন হাইসেন্স, এটা কি ভয়েস কন্ট্রোল?
Voice control.
আচ্ছা, হাইসেন্সের ভয়েস কন্ট্রোল রিমোটের প্রাইস কত?
তো এটার প্রাইস পড়বে 1700 টাকা।
1700 টাকা। আচ্ছা, তারপরে এইখানে দেখতে পাচ্ছি এটা তোশিবা ভয়েস control না?
জি, এটা তোশিবা ভয়েস কন্ট্রোল। জি, এটার প্রাইস নেবো 1800।
এটার প্রাইস কত? 1800 টাকা।
জি,
আচ্ছা, 1800 টাকা। এটা কি অরিজিনাল সনি?
অরিজিনাল সনি ভয়েস কন্ট্রোল ভাই, এটাও নেবো 1800 টাকা।
এটা কি ভয়েস আছে? এটার প্রাইস কত?
এটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির।
1800 টাকা।
এই যে দেখেন, এটা যে শেপগুলো দেখেন, একদম যাদের বাচ্চা কাচ্চা রিমোট ছুঁড়ে মারে, তো তাদের জন্য কিন্তু এই রিমোটটা বেস্ট হবে সনির।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
1800 টাকা।
1800 টাকা। এইটা কি টিভি রিমোট?
এটা ভাই, এটা আপনার সিঙ্গারাও কিছু কাজ করবে, ভীষণেও কাজ করবে।
হ্যাঁ, মানে মাস্টার হিসাবে।
জি, মাস্টার হিসেবে ভয়েস কন্ট্রোল।
এটার প্রাইস কত?
তো এটা প্রাইস পড়বে আপনার 1700 টাকা।
1700 টাকা। আচ্ছা, এটা কি রিমোট? এটা ওয়ালটনের?
এটা ওয়ালটনের প্রিমিয়াম কোয়ালিটির। এর আগে যে দেখালাম না একটা 350 টাকা, তো যারা প্রিমিয়াম কোয়ালিটিটা নেবেন এটা পড়বে 500 টাকা।
হুম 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 হুম, এটা হচ্ছে শুধু 500 টাকা ওয়ালটনের।
জি, শুধু 500 টাকা।
ওকে, তারপরে এখানে কিছু এসি রিমোট আছে।
জি, এসি রিমোট এখানে তো এগুলো আছে, এছাড়াও কিন্তু আমার কাছে অনেক প্রকারের এসি রিমোট আছে।
আচ্ছা আচ্ছা,
তো যারা এগুলো আমি যেগুলো এখন চলতেছে বেশি এগুলো আমি দেখাচ্ছি, এছাড়া কিন্তু অনেক প্রকারের আছে।
হ্যাঁ, আচ্ছা, গ্রি কত? আচ্ছা, গ্রি রিমোট আছে, তারপরে হাইসেন্স আছে, তারপরে এখানে এটা কি স্যামসাং এর?
স্যামসাং, জি, এই যে এখানে দেখেন জেনারেল, তারপরে এই যে গ্রি, জেনারেলের এই যে আরেকটা মডেল, মিডিয়ারে কিন্তু আপনার 3-4টা মডেল হয়।
আচ্ছা, এটা জেনারেলের। আচ্ছা, জেনারেলের, হ্যাঁ।
তো এখানে কিন্তু দুইটা আমি নিচ্ছি, আরো কিন্তু আমার আছে, মিডিয়া ছোটটাও আছে কিন্তু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তার মানে এসি রিমোট গুলো আপনার কাছে পাওয়া যাবে।
তো জি
আচ্ছা আচ্ছা, আর এগুলো হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিস করে দিচ্ছেন?
জি, সারা বাংলাদেশে আপনি বাসায় বসে থেকে এই রিমোটগুলো আপনি নিতে পারবেন।
হ্যাঁ
সেক্ষেত্রে শুধু আমাদের কোরিয়ার যে চার্জটা, এই চার্জটা আমাদের দিয়ে দিবেন, আর বাকি টাকাটা আপনার রিমোট বুঝে নিয়ে আপনি টিভির সাথে চেক করে তারপর দিয়ে দিবেন টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের অ্যাড্রেস হলো উত্তর আজমপুর রাজউক কমার্শিয়াল কমপ্লেক্সে লিফটের 5-এ উঠে আপনি হাতের ডান দিকে চলে আসলে কিন্তু 625 নাম্বার শপ UB Electronics এই টিভি এবং এসি রিমোটগুলো পেয়ে যাবেন।
Okay, thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।